দুর্যোধন দুঃশাসনরা একশো ভাই, তাদের সৈন্যদল অনেক বেশি, তাদের পক্ষে যারা ছিল দ্রোণাচার্য, ভীষ্ম, এছাড়া আরো তাবড় তাবড় ব্যক্তিরা এদের দলে ছিল। তারপরেও ওই পাঁচ ভাইয়ের কাছে, পঞ্চ পাণ্ডবের কাছে এই এত বড় রাজা একজন হেরে গেলেন। তার তো কিছু না কিছু কারণ আছে। শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ তার পক্ষে ছিল বলে তারা জিতে গেছেন, এটা যেমন সত্য, তার পিছনেও সত্য হচ্ছেন যে একজন ধর্মের পথে যুদ্ধ করছে আর একজন হচ্ছে অধর্মের পথে যুদ্ধ করছে। একজন ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্য আর একজন অধর্মে অন্যের সম্পত্তিকে গ্রাস করবার জন্য। তো আমরা যদি ধর্মের পথে থাকি, আমরা যদি সততার পথে থাকি, তাহলে আমাদের কতটা শক্তি আছে, আমাদের সঙ্গে কে আছে, আমরা আহ সংখ্যায় কতজন, এগুলো ম্যাটার করে না। সত্যের পথে আছেন মানে সবার উপরে আপনার বা আমাদের কাছে ভগবান ঈশ্বর আছেন। তো মহাভারতের কতগুলো চরিত্র দিয়ে, কতগুলো নামকরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব যে মহাভারত বা গীতা আমাদেরকে কি বোঝানোর চেষ্টা করছে। প্রথমত আপনি যদি নামকরণগুলোর দিকে লক্ষ্য রাখেন তাহলে বুঝতে পারবেন এই নামকরণের ভিতরেই অনেক বড় ইতিহাস, অনেক বড় শিক্ষা লুকিয়ে রয়েছে। কি শিক্ষা, কি বা ইতিহাস? ধৃতরাষ্ট্র কথাটাকে একটু যদি ভেঙে বলেন, অর্থ করেন প্রত্যেকটা ওয়ার্ডের, ধৃত মানে ধারণ করা, ধরে রাখা, আর রাষ্ট্র মানে রাষ্ট্র বা জায়গা, জমি, সম্পত্তি। অর্থাৎ ধৃতরাষ্ট্র নামের মধ্যেই বোঝানোর চেষ্টা করছে, যদি তুমি অন্যায়ভাবে অন্যের সম্পত্তিকে গ্রাস করো, ধরে রাখো, তার অধিকারকে ছিনিয়ে নাও, তাহলে সেই অর্থে তুমি ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র তাই করেছিলেন, তিনি অন্যায়ভাবে অন্যের সম্পত্তিকে, অন্যের অধিকারকে ধরে রেখেছিলেন। তো এমনই যদি আপনিও আপনার জীবনে বা আপনার প্রতিবেশীটাও তার জীবনে কিন্তু ধৃতরাষ্ট্র হতে পারে। কি জন্য হতে পারে? যদি সে অন্যায়বশত আপনার পাশের বাড়ির বা আপনার ভাইয়ের বা আপনার প্রতিবেশীর সম্পত্তিকে আপনি আঁকলে রাখেন, গ্রাস করে নেন, তাহলে সেই অর্থে আপনিও ধৃতরাষ্ট্র হতে পারে। আপনার কাছে অনেক শক্তি রয়েছে, আপনার অনেক সঙ্গী সাথী রয়েছে, আপনার অনেকগুলো ছেলে, অনেকগুলো আহ মানুষকে শক্তি হিসাবে ধরে রেখেছেন, তারপরেও পরাজয় কিন্তু আপনার একশো পার্সেন্ট। ধৃতরাষ্ট্রের আরো একটা জিনিস আমরা যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো, ধৃতরাষ্ট্রের ধৃতরাষ্ট্রের চোখ দুটো অন্ধ, তিনি দেখতে পায় না। ফিজিক্যালি অন্ধ যেমন দেখানো হচ্ছে, তেমনি তিনি বিবেক বা মনুষ্যত্বে অন্ধ। তো আপনিও ধৃতরাষ্ট্র হতে পারেন যদি আপনি বিবেক বা মনুষ্যত্বে অন্ধ হন। তো বিবেক বা মনুষ্যত্বে যদি আপনি অন্ধ হন, তাহলে আপনার একশোটা ছেলে, তাদের কেউ ধার্মিক হবে না, তারা একশোটাই একেবারেই যাকে বলে জঘন্য চরিত্রের মানুষ তৈরি হবে। এদের এক এক করে নামকরণ আপনি বুঝুন।
দুঃশাসন মানে যার শাসন প্রক্রিয়া খারাপ, যার বাবা অন্ধ, চেতনায় অন্ধ, তার ছেলে দুঃশাসন হবে, তার শাসন ব্যবস্থা খারাপ হবে, মানুষের সঙ্গে ব্যবহার করবার রীতি রেওয়াজ তার জানা থাকবে না। তারপরে হচ্ছে দুর্যোধন, যিনি অন্যায়ভাবে অন্যের ধন সম্পত্তিকে ছিনিয়ে নেবে। তো আপনি যদি অন্ধ হন তাহলে আপনার সন্তান অন্যের সম্পত্তি আঁকলে রাখবে, অন্যের সম্পত্তিকে জোর করে ছিনিয়ে নেবে, যাকে বলে ফ্রড, চিটিংবাজ, যাকে বলে অন্যায়কারী, করাপ্ট মানুষ। তো এরা যদি তার পরিবারের কালচার ঠিক না হয়, তার বাবা ঠিক না হয়, তাহলে এমন সন্তানই জন্ম হবে। তারপর আর একটা গুরুত্বপূর্ণ তথ্য এখানে তুলে ধরা হচ্ছে, সেটা হচ্ছে দেখুন ধৃতরাষ্ট্র অন্ধ, কিন্তু গান্ধারী তো দেখতে পেতেন, কিন্তু তার অন্ধত্বকে সাপোর্ট করবার জন্য এনার চোখ থাকতেও চোখের উপরে একটা বাঁধন বেঁধে নিলেন। তো চোখ থাকতে মানে নিজের বিবেক বুদ্ধি থাকা সত্ত্বেও যদি তার হাজব্যান্ডকে অন্ধের মতো সাপোর্ট করে, তাহলে আপনিও কিন্তু গান্ধারী। আর আপনি গান্ধারী হলে আপনি যদি অন্যায়কে অন্যায় বলে প্রতিবাদ করতে না পারেন, তাহলে আপনার সন্তানরা কুপথে যাবে। আপনার স্বামী অন্যায় করলে আপনি যদি প্রতিবাদ না করেন, আপনার বিবেকের চক্ষুকে যদি বেঁধে রাখেন, তাহলে গান্ধারীর মতো আপনার দশা হবে। তো মহাভারতের এই শিক্ষাগুলোকে আমরা যদি আমাদের জীবনে নিতে পারি, তাহলে দেখা যাবে জীবন অনেক সুন্দর। এবার আরো দুটো চারটে কথা বলে আমি ভিডিওটি শেষ করব। আহ ধৃতরাষ্ট্র সঙ্গে ওর উল্টো দিকে দাঁড়িয়ে আছে কে? যুধিষ্ঠির, যিনি যুদ্ধের পরিস্থিতিতে স্থির। মানে যখন আমাদের জীবনে যুদ্ধের পরিস্থিতি আসে, যখন কেউ আমাদের উপর অন্যায় করে, যখন আপনার পরিবারে একটা বড় সিদ্ধান্ত নিতে হয়, তখন ওই যুদ্ধের পরিস্থিতিতে আপনি স্থির কিনা। এরপরে আরো অনেক নামকরণ রয়েছে, আরো অনেক শিক্ষা রয়েছে, নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করবার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি সঠিক মনে হয়, আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।